হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রমজান মাসে সেহরি ও ইফতারি সময়সূচি এক মাসে কিভাবে ফ্রিতে দেখতে পারি, চলুন দেখা যাক। প্রথমে আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা সার্চ বারে ক্লিক করব। এখানে সার্চ করব আমরা মুসলিম ডে, লিখে সার্চ করে আমরা এই মুসলিম ডে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পর আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা কোন জেলায় এটা থেকে আমরা সময়টা দেখতে চাচ্ছি সে জেলা এখানে সিলেক্ট করে দেব এবং কোন দেশ থেকে দেখতেছি আমরা সে দেশটি এখানে সিলেক্ট করে দেব। দেওয়ার পর নিচে সেভ অপশনে ক্লিক করব। আমরা এখানে জেলা সিলেক্ট করে দেব। জেলা সিলেক্ট করে দেওয়ার পর এখানে এইখানে কিন্তু আমরা জেলাটি সিলেক্ট করে দেব। তারপর আমরা সেভে ক্লিক করব এবং এখানে দুইটি অপশন আছে, হনাফি এবং সাফেমি, মালিকি ও হাম্বলি। আমরা উপরেরটাই থাকবে। এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে দেখেন, এখানে কিন্তু সব নামাজের ওয়াক্ত কয়টার সময় এগুলো সব কিছুই কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আপনারা ইফতারের সময়সূচি এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং এখান থেকে যদি চান আমরা ক্যালেন্ডারে ক্লিক করলে ক্যালেন্ডার দেখতে পারবেন এবং কোরআন কোরআনে ক্লিক করলে এখানে আপনারা সব সূরাগুলো এখান থেকে শুনতে পারবেন এবং পাশের বাটনটিতে ডাউনলোড বাটনটিতে ক্লিক করলে ডাউনলোড করে নিতে পারবেন। নিচে দেখেন দোয়াতে ক্লিক করলে সালাত, নামাজ, দৈনিক জীবন, এখানে সব কিছু অনেক কিছু পেয়ে যাবেন। মেনুতে ক্লিক করলে সেটিংস পেয়ে যাবেন। আপনার হোমেতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনার ব্যাক করবেন। ব্যাক করার পর স্ক্রিনে একটু টেপ ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখেন এইখানে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখেন মুসলিম ডে নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে কিন্তু আপনারা এখানে সব কিছু ডিসপ্লেতে শো করবে, এখান থেকে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।